তো এসছিলাম গরানহাটা, গরানহাটা মানে আমার যে রূপোর দোকানটা সেখানে এসেছিলাম। মায়ের জন্য একটা খুব সুন্দর জিনিস কিনলাম, আর আসার পথে দেখা হলো এর সাথে, ঠিক আছে। এ হলো আমার ছোটোবেলাকার বন্ধু, সাথে হয় না দেখা হয়ে যায়, যাদের সাথে দেখা হয়, যারা বলো যে আমার ব্লগ দেখো অ্যান্ড চেনো, thank you so much তাদেরকে, যে রাস্তা দেখলে চিনতে পারো, তার জন্য এটা অনেক বড় পাওনা। এবার যাবো বাড়ি যাবো, বাট কোথায় মেট্রো, মেট্রো খুঁজে পাচ্ছি না, কারণ এটা কোন দিকে?
ওই দিকে, ওই দিকে।
ও যদিও এটাতে ফার্স্ট আসলাম, মানে না ফার্স্ট না সেকেন্ড, এর আগে দীঘা থেকে ফেরার পথে ফার্স্ট এসেছিলাম।
এক মিনিট,
এটা নয়, ও জানে না কি যা তা, না এরকম পাবলিক নিয়ে যদি মেট্রো স্টেশনে আসা যায়। জিজ্ঞাসা করতে গেছে।
ঠিক আছে ভাই,
ও আচ্ছা টিকিটের কথা বলছে, হ্যাঁ এক্স্যাক্টলি অফ হয়ে গেছে, বাট রাতে খোলার না কটা অবধি, রাত্রে একটা লাস্ট মেট্রো আছে না?
রাত্রে খোলা রয়েছে, বাট এখন সাফিসিয়েন্ট সবসময় চলছে না, না ব্লু লাইনে।
হুম বুঝলাম বুঝলাম। তো আমার ব্যাগে সেই সুন্দর বিখ্যাত জিনিস আছে, অ্যাকচুয়ালি মায়ের রূপোর খাড়া আছে, সেটা পরে দেখাবো, এখন না।
বা এটা তো ওপেন সিক্রেট ছিল।
হ্যাঁ এক্স্যাক্টলি, বাট কোথায়?
নিউ গড়িয়া এইদিকে আছে নাকি দাদা?
ছি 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 ছি, কেউ জানে, বাট ওই দিকটায় মেবি একবার যাবি না?
কেউ জানে না ভাই।
ওই দিক দিয়ে আমরা এলাম না, ওই দিকটায় হতে পারে। তো এই হলো সমস্যা, যদিও এটা ব্লু লাইন, এটা গঙ্গার তলা, বাট নিউ গড়িয়া, হ্যাঁ মানে এই তো ব্লু লাইন লেখা, ব্লু লাইন মানেই গঙ্গার তলা বোঝাই যাচ্ছে, বাট গ্রিন লাইনটা কোথায়?
গ্রিন লাইন দেখ ভাই,
কোথায় কেউ কি জানো? জানলে কমেন্ট করে জানো, যদি ব্লগ পরে দেখবে ততক্ষণে বাড়ি পৌঁছে যাবে।
এইটাই বোধহয় green line.
কোনটা?
This is green line.
ও আচ্ছা এটা, এটা ঠিক তো, নাহলে
Boss, New Garia এইদিকে, নিউ গড়িয়া কোন দিকে পড়?
নিউ, না না এদিকে নয়, কোন দিকে? আলটিমেট খুঁজে পাবো কি আমরা? আমরা কি খুঁজে পাবো?
হারিয়ে যাব, হারিয়ে যাব।
দেখা যাক। এই তো ব্লু দেখতে পাস না চোখে, পড়াশোনা জানিস না?
কি করবো, তোর সাথে থাকতে থাকতে আমিও মূর্খ হয়ে গেছি।
এই যে এটা কি? ছি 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 ছি, মানে ব্লু লাইন লেখা, বাট ব্লু লাইন দেখতে পাচ্ছে না। কার্ড পাঞ্চ করলাম না একবার? কার্ড পাঞ্চ কি করলাম? এই তো দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ, এই তো কবি সুভাষ, দেখ বিয়াল্লিশ।
কাঠ পাঞ্চ করিনি ভাই, ভাই কাঠ পাঞ্চ তো মনে হয় করিনি।
করলাম না কার্ড পাঞ্চ?
হ্যাঁ হ্যাঁ করেছি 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 করেছি, সরি সরি।
বের করে করলাম তো, হ্যাঁ আবার করবো নাকি পাগল? ব্লু আর গ্রিনের মধ্যে প্রচন্ড গোলায়।
ব্লু লাইট,
এবার নিউ গড়িয়া যাওয়ার পালা। তুই যাবি তো আমার সাথে নিউ গড়িয়া?
হ্যাঁ
এরকম একটা বন্ধু যদি যাওয়ার পথে পাওয়া যায় বেশ ভালোই হয় না, বেশ গল্প করতে করতে চলে যাওয়া যায়, নাহলে প্রচন্ড বোরিং লাগে কিন্তু।
হ্যাঁ।
এই তো প্রচন্ড টায়ার্ড, আরও একটা জায়গায় নিয়ে গেছিলো তার জন্য আরো টায়ার্ড হয়ে গেছে।
থাপ্পড়।
জল কিনলে ভালো হতো, একটা প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, ছাতি ফেটে যাচ্ছে।
একটা কাজ করলে খুব ভালো হতো, আমরা যদি আবার ব্লু লাইনে চলে যেতাম, ব্লু লাইনতে চলে যাওয়ার পরে হাওড়া থেকে এক ঘটি জল তুলে নিয়ে আবার চলে আসতাম।
ব্লু লাইনে চলে গেলাম, হ্যাঁ গেলাম, হ্যাঁ মানে মানে এটা কি
কত পাপ করেছিস, একটু তো পুণ্য কর।
ভাই, শেষমেশ তা বলে গঙ্গার জল,
হ্যাঁ
গঙ্গার জল খাওয়াবে, মানে তোর মতো পাপ করিনি ভাই।
না
তোর মতো বাপ করিনি ভাই।
মাথা থেকে পা পুরো পূর্ণ।
সেই সেই বাট মেট্রো কখন, মেট্রো কখন, মেট্রো কি আছে আদৌ?
একটু আছে দেখ মেট্রো টাইম,
হ্যাঁ ডেফিনেটলি থাকে, না থাকলে মেট্রো লাইন ধরে হেঁটে চলে যাবো।
নাহলে লাইন ধরে হেঁটে চলে যাবো।
এক্স্যাক্টলি, না থাকলে মেট্রোকে বের করিয়ে চলে যাবো। আর এত লোক আছে ডেফিনেটলি আছে, রাইট? তুই খাওয়া কিছু
কেস কেস খাবো,
কেস খাওয়াবে, কেস তো খাওয়াতে পারিস তুই এখন, তোর কাছে যা সিক্রেট আছে আমার, বাট তুই তো যদি খাওয়াস তোরও সিক্রেট প্রচুর আমার কাছে আছে।
কি দরকার আছে?
যখন আর বললাম না। অ্যাকচুয়ালি আমার একটা ইভিল আইয়ের খুব শখ, সেটা হলো জাস্ট চোখের মতো হবে, মাঝখানে আইবলটা হবে, বুঝলি?
একেতেই কানা, তার নাম আবার পদ্মলোচন।
ছি ছি ছি, মানে আমি কানা?
কানা ছেলের নাম পদ্মলোচন।
তুই কোন অ্যাঙ্গেল দিয়ে দেখে না, কোন
ওই যে তুই কোনটা গ্রিন লাইন কোনটা ব্লু লাইন খুঁজে পাচ্ছিলিস না, ওই তো
তুই তুই কি করছিলিস, তুই কি করছিলিস? আমি নয় কানা, বাট তুই কি, তুই কি?
লাইটটা আমি জন্মদিনে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
মানে কেন ভাই? না ভাই আমি গরিব মানুষ, আমি তোকে কিছু দিতে পারি না, তুই আমায় দিস না ভাই।
তুই দিয়ে দিস, তুই নয় আমাকে ইভেলাই দিস না, তুই আমাকে ডেমনসাই দিয়ে দিস, ডেমনসাই
না, আমার পয়সা নেই, বিশ্বাস বিশ্বাস কর লক করে কি দেবো। বাবুর চাহিদা দেখো, ঠিক আছে?
বা ডাইনোসরের চোখ দেখে নে।
এমনি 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 বেলাই দেবে না, ঠিক আছে? ধান্দা বাবু। বাট মেট্রো চলে এসছে ফাইনালি, ঠিক আছে? চ চ চলো মেট্রোতে উঠে দেখা হবে।
চলো
বাবা কাকে টাটা করছিস?
ওই ভুল করে কবি সুভাষের মেট্রোতে চলে গেছে, যাবে দমদম, দমদম যাবে।
আরে বেচারা বেচারা, এরকম করিস না, তোরও ভুল হতে পারে, আজকে আমাদেরই ভুল হচ্ছিল।
একদিন কালীঘাট থেকে উঠেছি আমি আর আমার বোন, যাওয়ার কথা শহীদ ক্ষুদিরাম, চলে গেছি রবীন্দ্র সদন গল্প করতে করতে।
হ্যাঁ তাহলে তাহলে না, আমার এরকম এক দুবার হয়েছে।
তোর মতো বন্ধু বান্ধব থাকলে এরকমই হয়।
হয়তো বন্ধু লাইফ খুব দরকার না, মানে আমাকে বসতে দিল নিজে দাঁড়িয়ে থেকে।
কত ভালো বল, এই এথিক্স গুলো মানতে হয়। আমি তোর মতো আমি আমার মতো, আমি আমার মতো।
মানছি তো, আমি ওর জন্য তো আমি ওর জন্য তো লোকে পয়েন্টটা তুলে ধরছি, লোকে দেখুক। দাঁড়া দাঁড়া একটু দাঁড়ানো ভালো।
আর তুই হলে কি করতিস, লোককে উঠিয়ে বসতিস, এই ওট ওট ওট।
কি ছোট লোক, ছোট লোক।